কি এটা দেই?
না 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 ভাই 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 প্লিজ, না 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 না, একটা খেয়ে দেখবো যে বার্গারটা কেমন।
ওটাও 99 টাকা।
আর এ কি, আমার বার্গার আপনি খাচ্ছেন কেন?
কোথাও নাম লেখা আছে ভাই?
গাইজ মাত্র 99 টাকায় পাওয়া যাচ্ছে 150 টাকার এই ফ্রাইড রাইসের প্যাকেজটা। একটু দেখি যে এর মধ্যে কি কি রয়েছে। তার আগে বলে দিই, এটা কিন্তু রেগুলার প্রাইস 150 টাকা, বাট আপনাদের জন্য উইন্টারের একটি অফার দেওয়া হয়েছে যেখানে অনলি 99 টাকায় পাচ্ছেন। সো দেখি এর মধ্যে কি কি রয়েছে। এর মধ্যে প্রথমে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে চিকেন, একটু গ্রেভি চিকেন, এবং এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ফ্রাইড রাইস, এবং এর সাথে দেওয়া হবে স্পেশাল একটি গ্রিন সস, আর থাকবে কিছুটা সালাদ। 150 টাকার এই অফারটা কিন্তু 100 টাকায় পাচ্ছেন, মানে 99 টাকায় পাচ্ছেন আগামী 10 দিনের জন্য। এবং শুধু একটা না, এর পাশাপাশি আরও একটি অফার রয়েছে, সেটা হচ্ছে বার্গারের একটি অফার। এটারও রেগুলার প্রাইস হচ্ছে 150 টাকা, বাট এটাও থাকবে আগামী 10 দিনের জন্য অনলি 99 টাকা। তো আমরা প্রথমে বার্গারটা খেয়ে দেখবো যে বার্গারটা কেমন। আর এ কি,
হুম
আল্লাহ, বুঝলাম না ভাই, কে আপনি?
হুম ঠিক আছে ভাই। আমি কে এটা জেনে লাভ কি ভাই?
আল্লাহ, আমার বার্গার আপনি খাচ্ছেন কেন?
150 টাকার বার্গার 99 টাকায় পাচ্ছি, এটা না খেয়ে থাকা যায়?
তা বলে আমার বার্গার খাবেন কেন? আশ্চর্য ব্যাপার।
কোথাও নাম লেখা আছে ভাই? এই লাস্ট শেষ পিস, এখানে কারো নাম লেখা নাই।
না আচ্ছা ঠিক আছে, খান। টেস্ট কেমন?
Wow, just wow.
আচ্ছা ঠিক আছে, আপনি না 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 ভাই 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 প্লিজ, না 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 ভাই প্লিজ প্লিজ প্লিজ, না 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 ভাই, আপনি বার্গারটা খান, এটা আমি খাচ্ছি।
কি এটা দেই? ওটাও 99 টাকা। আরে না, ওটা দেন না।
সো গাইজ, স্টক নিয়ে বেশ কিন্তু ঝামেলা, আপনারা তাড়াতাড়ি আসবেন, তাড়াতাড়ি এসে খাবেন, নাহলে এরকম একটা লোক যদি ঢুকে পড়ে তাহলে কিন্তু নিজের খাবারটা বাঁচানো খুব রিস্কি হয়ে যাবে।
জাস্ট ওয়াও,
আমি একটু আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি তাহলে খান ভাই।
জাস্ট ওয়াও.
আর আপনার অফারটা মিস যদি না করতে চান তাহলে তাড়াতাড়ি চলে আসেন 99 টাকার এই অফারটা খাওয়ার জন্য। আর লোকেশনটা বলে দিচ্ছি, এটা খাওয়ার জন্য আপনাদেরকে আসতে হবে দ্য চিলাক্সে, যেটা লোকেশন যশোর HMM road, butter শোরুমের দ্বিতীয় তলায়।
পরে।